Hello everyone, welcome to Vertex Solution. আজকে আমরা এই ভিডিওতে কারক নিয়ে আলোচনা করব। কারক জানার আগে আমাদের বিভক্তি অনুসর্গটাও জেনে নেওয়া দরকার। তো চলো শুরু করা যাক। প্রথমে আমাদের জানতে হবে যে কারক কয় প্রকার। কারক হলো আমাদের ছ প্রকার। এক হলো কর্তৃকারক, দুই কর্মকারক, তিন অধিকরণ কারক, চার করণকারক, পাঁচ নিমিত্তকারক এবং অপাদান কারক। এবার জানবো বিভক্তি কাকে বলে। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে, অর্থাৎ শব্দকে বাক্যে ব্যবহৃত হওয়ার যোগ্য করে তোলে, তাকে আমরা বিভক্তি বলি। যথা এ, কে, রে, তে, এতে, অন্তুস্ত বা র বা এর, এই সমস্তর ব্যবহার যদি থাকে তাহলে সেটাকে আমরা কিন্তু বিভক্তি বলবো। বাক্যস্থিত কোনো পদে বিভক্তির চিহ্ন অদৃশ্য থাকলে তাকে শূন্য বিভক্তি বলবো। মানে বাক্যের মধ্যে যদি আমরা কোনো বিভক্তি খুঁজে না পাই তাহলে সেটাকে আমরা শূন্য বিভক্তি বলবো। দেখো কিছু উদাহরণ দিয়েছি। রাম ভাত খায়, তো রাম ভাত খায় এখানে কর্তৃপদ ও কর্মপদ উভয়ই শূন্য বিভক্তি। এবার আমরা জানব অনুসর্গ বা পরসর্গ বা কর্মপ্রবচনীয় বা সম্বন্ধনীয় কাকে বলে। এই অনুসর্গের কিন্তু অপর নামগুলি এখানে সব দেওয়া আছে। তো যে অব্যয়গুলি বিশেষ্য পদ বা সর্বনাম পদের পরে বসে বিভক্তির কাজ করে সেই অব্যয়গুলিকে অনুসর্গ বা পরসর্গ বলা হয়। যথা কি দেখে আমরা বুঝবো অনুসর্গ বা পরসর্গ এটা? হইতে, থেকে, চেয়ে, দ্বারা, দিয়া, কর্তৃক, জন্য, তরে, লাগি, নিমিত্ত, করে, বলে, এই সমস্ত যদি থাকে তাহলে কিন্তু আমরা সহজেই অনুসর্গটা খুঁজে বার করতে পারবো। এরপর আমরা জানব হলো শব্দ বিভক্তি ও অনুসর্গের মধ্যে পার্থক্য কী। দেখো, শব্দ বিভক্তি নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ আছে। শব্দ বিভক্তি পদকে আশ্রয় করে বিভক্তি করে থাকে, অনুসর্গ স্বতন্ত্র বা পৃথকভাবেই থাকে। শব্দ বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত থাকে, অনুসর্গ স্বতন্ত্র থাকে। শব্দ বিভক্তি শব্দের শেষে যুক্ত হয় এবং অনুসর্গ শব্দের পূর্বেও কিন্তু বসতে পারে, শেষেও বসতে পারে, আবার পূর্বেও কিন্তু বসতে পারে। বিভক্তি মানে শব্দ বিভক্তি সরাসরি নিজেরই কারকের নির্দেশ দেয় বা যুক্ত করার প্রয়োজন হয়, কিন্তু অনুসর্গে পূর্বের সাথে বিভক্তি কিন্তু যুক্ত হয়, অনুসর্গের পূর্বপদের সঙ্গে বিভক্তি যুক্ত হয়।
এবার আমরা জানব তির্যক বিভক্তি কাকে বলে। যে বিভক্তি প্রত্যেকটি কারকের কারকেই উপযুক্ত হতে পারে তাকে তির্যক বিভক্তি বলে। যেমন দেখো, লোকে বলে, এটা কর্তৃকারকে এ বিভক্তি, লোক এ বলে, কর্তৃকারকে এ বিভক্তি। বৃথা গঞ্জ দশাননে, বৃথা গঞ্জ দশাননে এ কর্মকারকে এ বিভক্তি। এ কলমে লেখা যায় না, এ কলমে লেখা যায় না, এটা কি করণকারকে এ বিভক্তি। যোগ্য বরে কন্যা দাও, এটা কি নিমিত্তকারকে এ বিভক্তি। তিলে তেল হয় অপাদানকারকে এ বিভক্তি, তিলে তেল হয় এটা অপাদানকারকে এ বিভক্তি। জলে মাছ থাকে, জলে মাছ থাকে এ অধিকরণ কারকে এ বিভক্তি। এবার দেখো প্রত্যেকটি কারকের শূন্য বিভক্তি কিভাবে প্রয়োগ হয় আমরা সেটা উদাহরণ দিয়ে জানব। রাম ভাত খায়, রাম ভাত খায়, কে ভাত খায়? রাম ভাত খায়, কর্তৃকারকে শূন্য বিভক্তি। রাম ভাত খায়, এটাও কিন্তু কি খায়? ভাত খায়, কর্মকারকে শূন্য বিভক্তি। তিনি বেত মারলেন, তিনি বেত মারলেন, এটা কি করণকারকে কিন্তু শূন্য বিভক্তি। তিনি ভিখারি ভোজন করালেন, এটা কি? তিনি ভিখারি ভোজন করালেন, কর্ম নিমিত্তকারকের নিমিত্ত কর্মকারকের শূন্য বিভক্তি। তার মৃত্যু ভয় নেই, তার মৃত্যু ভয় নেই, এটা কি হবে? অপাদান কারকের শূন্য বিভক্তি। সে প্রতিদিন পড়ে, সে প্রতিদিন পড়ে, এটা কি হবে? অধিকরণ কারকের শূন্য বিভক্তি। এত সময় আমরা অনুসর্গ বিভক্তি সবগুলোই জানলাম, কিন্তু কিছু জিনিস কিন্তু আমাদের না বোঝার মধ্যে থেকে গেল, যে কিভাবে নিমিত্তকারক হচ্ছে, কিভাবে অপাদান কারক হচ্ছে, কিভাবে অধিকরণ কারক হচ্ছে, এগুলো কিন্তু আমরা বুঝতে পারলাম না। আমরা আস্তে আস্তে সামনের ভিডিওতে অবশ্যই সেগুলো বুঝতে পারবো। তো আমরা এখন কি জানবো? এখন জানবো কর্তৃকারক সম্পর্কে। কর্তৃকারকের যতগুলি ভাগ আছে সবগুলো সম্পর্কেই আমরা এখন জানবো, কিভাবে হচ্ছে সেটাও আমরা লক্ষ্য করব। কর্তৃকারক কাকে বলে সেটা আগে জানা দরকার। বলছে বাক্য মধ্যস্থ যে পদ ক্রিয়া সম্পাদন করে তাকে কর্তৃপদ বলে এবং ক্রিয়ার সঙ্গে তার যে সম্বন্ধ তাকে আমরা কর্তৃকারক বলি। যথা দেখো, রহিম বিদ্যালয়ে যায়, এখানে রহিম কিন্তু কর্তৃকারক, তো বিদ্যালয়ে যায় এটাও শূন্য বিভক্তি। এবার প্রযোজক কর্তা কি? যখন কর্তা নিজে না করে অন্যকে কোনো কাজে প্রবৃত্ত করে তখন তাকে প্রযোজক কর্তা বলে।
যথা দেখো, শিক্ষক মহাশয় ছাত্রকে পড়ান, কে পড়াচ্ছে? শিক্ষক মহাশয়, ঠিক আছে। তো এখানে শিক্ষক মহাশয় হলো প্রযোজক কর্তা, মানে কর্তা নিজে না করে অন্যকে কাজ করতে দিচ্ছে, তো সেটা প্রযোজক কর্তা হবে। এখানে শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, শিক্ষক মহাশয়ের হেল্পে ছাত্র শিখতে পারছে, তাই জন্য শিক্ষক মহাশয় হলো প্রযোজক কর্তা। এরপর আসছে প্রযোজ্য কর্তা কাকে বলে। প্রযোজ্য কর্তা হলো যাকে দিয়ে কাজটি সম্পাদন করা হয় সে হলো প্রযোজ্য কর্তা, ঠিক আছে। তো উপরের বাক্যটিতে দেখো যে ছাত্র কিন্তু প্রযোজ্য কর্তা হবে, কারণ যাকে দিয়ে কাজটা সম্পাদন করানো হচ্ছে, মানে শিক্ষক কাকে পড়াচ্ছে? ছাত্রকে পড়াচ্ছে, তো এখানে ছাত্র হলো প্রযোজ্য কর্তা। এবার আমরা জানবো যে অনুক্ত কর্তা কি। অনুক্ত কর্তা হলো যখন কোনো বাক্যে কর্তা প্রধানভাবে উক্ত হয় না তাকে অনুক্ত কর্তা বলে। যখন কোনো বাক্যে কর্তা প্রধানভাবে উক্ত হয় না তখন তাকে অনুক্ত কর্তা বলে। সাধারণত কর্মবাচ্য ও ভাববাচ্যে কর্তা প্রধানভাবে উক্ত হয় না। যথা আমার দ্বারা এ কাজ হবে না, আমার লেখা রয়েছে, ঠিক আছে। আমার দ্বারা এ কাজ হবে না, আমার লেখা রয়েছে। এই যে লাইনটা পড়লাম, এই লাইনের মধ্যে দেখো কি বলতে চাইছে যে যখন কোনো কর্তা প্রধানভাবে উক্ত হয় না তাকে অনুক্ত কর্তা বলে, ঠিক আছে। তো এখানে কর্তা কিন্তু প্রধানভাবে উক্ত নেই, তো আমার দ্বারা এ কাজ হবে না, আমার লেখা রয়েছে, তো এটা কিন্তু অনুক্ত কর্তা। এবার সমধাতুজ কর্তা কি? যখন কোনো বাক্যে কর্তৃপদ ও ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপন্ন হয় তখন সেই ক্রিয়াপদের কর্তাকে সমধাতুজ কর্তা বলে। যখন কোনো বাক্যের কর্তৃপদ ও ক্রিয়াপদ একই ধাতু থেকে উৎপন্ন হচ্ছে তখন তাকে সমধাতুজ কর্তা বলে। যেমন খেলোয়াড়রা খেলছে, এখানে খেলোয়াড়রা কারা খেলছে? খেলোয়াড়রা খেলছে, ঠিক আছে। তো এখানে কি কর্তৃপদ ও ক্রিয়াপদ একই ধাতু থেকে তৈরি হচ্ছে, তাই জন্য একে সমধাতুজ কর্তা বলছে। নিরপেক্ষ কর্তা কাকে বলছে? যখন কোনো বাক্যে সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়ার কর্তা ভিন্ন ভিন্ন হয়ে থাকে তাকে তখন অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলা হয়। তো এখানে উদাহরণ দিলেই তোমরা বুঝতে পারবে যে তুমি এলে আমি যাব, সূর্য উঠলে পদ্মফুল ফোটে। এখানে দেখো পার্টিকুলার কোনোভাবে কোনো কর্তাকে বোঝানো হচ্ছে না। তুমি এলে আমি যাব মানে একটা একটার সাথে কানেক্টেড, আবার সূর্য উঠলে পদ্মফুল ফোটে, একটা একটার সাথে কানেক্টেড। তো এগুলো কিন্তু নিরপেক্ষ কর্তা। এরপর আমরা জানবো হলো ব্যতিহার কর্তা কাকে বলে। যখন কোনো বাক্যে ভিন্ন ভিন্ন কর্তা পরস্পর একজাতীয় ক্রিয়া বোঝায় যখন কোনো বাক্যে ভিন্ন ভিন্ন কর্তার পরস্পর একজাতীয় ক্রিয়া বোঝায় তখন সেই ক্রিয়ার কর্তাদের ব্যতিহার কর্তা বলা হয়। তো এখানে উদাহরণ দেখো, বলছে পণ্ডিতে পণ্ডিতে কথা, কথায় কথায় হাসি, ছাত্র শিক্ষক ছাত্রের পঠন পাঠন হচ্ছে। এখানে দেখো প্রত্যেকটা ডাবল ডাবলভাবে বলা হচ্ছে, পণ্ডিতে পণ্ডিতে, কথায় কথায়, পঠন পাঠন, এগুলো কিন্তু সব এরকম থাকলে কিন্তু সবই ব্যতিহার কর্তা হবে। এরপর আসছে আমাদের উহ্যকর্তা কাকে বলে। যখন কোনো বাক্যে সমাপিকা ক্রিয়ার কর্তাটি উহ্য থাকে কিন্তু ক্রিয়াপদটির রূপ অনুসারে কর্তা নিরূপণ করা হয় তখন সেই কর্তাকে উহ্যকর্তা বলে থাকি। বলছে যখন কোনো বাক্যে সমাপিকা ক্রিয়ার কর্তাটি উহ্য থাকে কিন্তু ক্রিয়াপদটির রূপ অনুসারে কর্তা নিরূপণ করা হয়। এখন দেখো উদাহরণ দেখো, এক্ষুনি লিখে ফেলেছি, এক্ষুনি লিখে ফেলেছি। এবার এক্ষুনি লিখে ফেলেছি এটা যে বলছে সে নিজে কি নিজেরই বলছে, নিজেরই কথা বলছে। আমি যদি বলি যে আমি এক্ষুনি পড়ে ফেলেছি, তো আমি এই কথাটার মাধ্যমে কি বোঝাতে চাইছি যে আমি এক্ষুনি পড়ে ফেলেছি, তাই তো? তা আমি এক্ষুনি পড়ে ফেলেছি, তো এখানে আমি বলার কিন্তু দরকার পড়ছে না, কারণ এই কথার মধ্যেই বোঝা যাচ্ছে যে কার কথা বলা হচ্ছে। তো এখানে আমি হলাম কি উহ্যকর্তা। গুরুজনকে শ্রদ্ধা করবে, গুরুজনকে শ্রদ্ধা করবে। এখানে কি আমি যদি তোমাদেরকে বলি যে গুরুজনকে শ্রদ্ধা করবে, তো তোমাদেরকে তো উহ্য রেখেই আমি কথাটা বলছি, তা তোমাদের বলার কোনো দরকার পড়ে না। এখানে তুমি বা তোমরা, সে কিন্তু উহ্যকর্তা হবে। এই ভিডিওতে আমরা কর্তৃকারকটা সম্পূর্ণ করলাম। এর পরের ভিডিওতে আমরা কর্মকারক পড়ব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করো। ভিডিও সম্পর্কিত কোনো যদি কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো।